বন্ধুরা সবাই নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো এখন বাপের বাড়ি চলে এলাম। কালকে বৃহস্পতিবার ভাইফোঁটা, তো আগের দিন বৃহস্পতিবার নিরামিষ খাওয়া হয়, তার জন্য আগের দিন চলে এলাম। তো দেখতে পাচ্ছ কত লোকজন, আনন্দ হচ্ছে। তো চলো কী কী রেসিপি হয়েছে।
এখন ওটা পরে করতে হয়, এখন
তো চলো এখানে আছে গরম গরম ভাত, তো বড় হাঁড়ি করে এক হাঁড়ি গরম ভাত। আচ্ছা
এটা পরিয়ে দে, এটা হাতে এটা পরিয়ে দে, এটা কপালে।
এদিকে আছে, দাঁড়াও চামচটা আনি।
ওরম হয় না,
তো সাথে এদিকে আছে বন্ধুরা মাছের মাথা দিয়ে ডাল ঘন, দেখতে পাচ্ছ এগুলো মাছের মাথা দিয়ে ডাল, মুগের ডাল।
এটা পরিয়ে দিবি হয়তো। সন্টুর পরিয়ে দিবি হয়তো।
তো মাছের মাথা দেখতে পাচ্ছ, মাছের মাথা দিয়ে ডাল।
ওরম ভাবে নয়, ওরম ভাবে নয়, ওপর থেকে এইগুলো চুলটাকে তুলে দিতে হয়,
এদিকে আছে আলু ভাজা।
চুলটা তুলে দিতে হবে।
তো চলো এদিকে আছে কাতলা মাছের ঝাল, তো দেখতে পাচ্ছ বন্ধুরা এদিকে কাতলা মাছের ঝাল। এদিকে আছে মাছ ভাজা, তো দেখতে পাচ্ছ বন্ধুরা। দেখতে পাচ্ছ বন্ধুরা এটা আমার ভাইজি। তোমরা কি করছো গো? আর এটা আমার ভাইজি, এটা আমার ছেলে, এটা আমার ভাইপো। তো দেখো রৌনক এদিকে তাকাও, এটা ভাইপো। আর ওটা আমার একটা দিদির ছেলে, মানে আমার বৌদির দিদির ছেলে। তো এইখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, তো এখানে এই যে সব বাচ্চারা মানে এক জায়গায় হলে যা আনন্দ হয়। তো চলো আর কি কি আছে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
ঠিক আছে, সাইকেল চালালে কি করে জানিস? সাইকেল চালানোর সময় পুরো একদম হয়ে যায়।
তো বন্ধুরা এখানে মা দেখতে পাচ্ছ, তো অনেক লোকজন, তো তার জন্য মানে উনানে মাংস হচ্ছে, এটা দেশি মুরগির মাংস।
এ দাঁড়া, এ বানাচ্ছি, চুপ এখন তো দাঁড়া, উনুনে রান্না হচ্ছে, দাঁড়া,
তো দুটো মোরগ আছে, একটা মুরগি আছে প্রায়। তো যাই হোক, তো এখানে মানে দাদার শালি টালি ভাইরা ভাই শ্বশুর শাশুড়ি সবাই খাওয়া দাওয়া করবে।
কাঠের উনুনে রান্না হচ্ছে, ভিডিও করতে হবে না।
তো আরও আমার ভাই ভাইয়ের বউরা অনেক লোকজন সব খাওয়া দাওয়া হবে তার জন্য এখানে। তো এখানে স্যালাড দেখতে পাচ্ছ, আরও সব রান্না। আর এখানে বাচ্চা কাচ্চা সব নিচে খেতে বসেছে, খাওয়া দাওয়া এখন পর্ব চলছে বাচ্চাদের নিচে। তো যাই হোক এখানে সব কাজে ব্যস্ত, বৌদি টৌদি সব দেওয়া থাওয়া হচ্ছে যেটা হয়। আর এখানে দেখো এটা আমার বোন কাকার মেয়ে, আর এটা ওই ভাইয়ের বউ, এটা ভাইয়ের বউ, এটা ভাই।
এ কত লোক দেখি, এ দেখি, এ
তো এখানে বরমশাই, তো এখানে আমার বোন, এটা ভাইয়ের বউ, মানে নিচু আছে লজ্জা পাচ্ছে, এটা ভাইয়ের বউ।
সে তো আমি বলবো, ঠিক আছে। তোদের আমি কোনোদিন ফেসবুকে দেখি রে, তখন কি কমেন্ট করতে হবে? ঠিক আছে। এই দীপঙ্কর রাখ, তোরা এত তো মাথা নিচু করে, কিন্তু সোনা কিন্তু মাথা নিচু করে না, ও জানো ক্যামেরা করে, লজ্জা কি আছে? হ্যাঁ চুপ কর অত।